বন্ধুরা, গৌতম গম্ভীর KKR ছাড়ার পর KKR টিমে স্টাফদের নিয়ে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হয়েছে। KKR এর মেন্টর গৌতম গম্ভীর কিন্তু সঙ্গে করে অ্যাসিস্ট্যান্ট কোচ এবং ফিল্ডিং কোচ দুজনকেই সঙ্গে করে নিয়ে গিয়েছে। তো এবার এই তিনটে পজিশন ফাঁকা রয়েছে, এই পজিশনগুলোতে কারা আসতে পারে? এই মুহূর্তে KKR কিন্তু তিনজন লেজেন্ডকে শর্ট লিস্ট করেছে যারা এই পজিশনগুলোতে আসতে পারে। তো সেটা নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, যে তিনজন প্লেয়ারকে শর্ট লিস্ট করেছে তারা হচ্ছে জ্যাক কালিস এক নম্বরে, দুই নম্বরে Eion Morgan এবং তিন নম্বরে ইরফান পাঠান। এই তিনজন প্লেয়ারকে কিন্তু KKR শর্ট লিস্টে রেখেছে। এই তিনজনের ভিতর থেকে কিন্তু দুজনকে KKR স্টাফ লিস্টে যুক্ত করবে আইপিএল দু হাজার পঁচিশের আগে। তো দেখো, এখানে KKR কিন্তু জ্যাক কালিসকে মেন্টর হিসেবে KKR এর স্টাফ লিস্টে যুক্ত করতে চায়। মেন্টর হিসেবে KKR এর গৌতম গম্ভীর ছিল, যেহেতু চলে গিয়েছেন সেহেতু একজন মেন্টর অবশ্যই KKR টিমে দরকার। তাই কলকাতা নাইট রাইডার্স কিন্তু আবারও সেই প্রাক্তন KKR প্লেয়ারকে মেন্টর হিসেবে যুক্ত করতে চলেছেন, আর তিনি হচ্ছেন জ্যাক কালিস। জ্যাক কালিসকেই কিন্তু কলকাতা নাইট রাইডার্স মেন্টর হিসেবে নিযুক্ত করতে চলেছেন। আর ইয়ন মর্গানকে কিন্তু KKR অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে নিযুক্ত করতে পারে। যতটা আপডেট এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে সেটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স ইয়ন মর্গানকে অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে নিযুক্ত করতে চান, যে পজিশনটাই কিন্তু গত বেশ কয়েক বছর ধরে অভিষেক নায়ার ছিলেন। এই অভিষেক নায়ারের পোস্টটাই কিন্তু কলকাতা নাইট রাইডার্স ইয়ন মর্গানকে যুক্ত করতে চান। আর ইরফান পাঠানকে যে কোন পজিশনে যুক্ত করবেন সেটা কিন্তু এখনো জানা যায়নি। তবে ইরফান পাঠানকে কিন্তু KKR যুক্ত নাও করতে পারেন। ইরফান পাঠান বোলিং কোচ হিসেবে কিন্তু একটা দুর্দান্ত চয়েস হবে। তবে যেহেতু KKR টিমে বোলিং কোচ রয়েছে ভরত অরুণ স্যার, সেহেতু আমার মনে হয় না আরেকজন বোলিং কোচ যুক্ত করবেন এবং ইরফান পাঠানকে কিন্তু মেন্টর হিসেবেও শর্ট লিস্টে রাখতে পারে। তবে আমার মনে হয় KKR টিমের প্রথম চয়েস জ্যাক কালিসই হবে মেন্টর হিসেবে, আর তিনি একজন লেজেন্ড, সেই জন্যই কিন্তু কলকাতা নাইট রাইডার্স জ্যাক কালিসকে মেন্টর হিসেবে নিযুক্ত করতে চান আর ইয়ন মর্গানকে অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে কিন্তু নিযুক্ত করতে চান। তো আপনাদের এ বিষয়ে কি মতামত কমেন্টে জানান। জ্যাক কালিসকে কি মেন্টর হিসেবে নিযুক্ত করা উচিত আর ইয়ন মর্গানকে কি অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে নিযুক্ত করা উচিত, নাকি অন্য কোনো লেজেন্ডকে নেওয়া উচিত? কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।